লোককে দেখে ভোটটা দিব। একজন সচিব ছিলেন, ওনার নাম হচ্ছে মিলন সাহেব। আপনারা ওনার একটা স্ট্যাটাস দেখবেন যে উনি ওনার একটা ভোটের এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করেছেন। উনি যখন আসছিলেন তখন উনি দেখেন যে সবাই বুকে নৌকা মার্কা নিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে যাচ্ছে, কিন্তু যখন ভোটের রেজাল্ট পাওয়া গিয়েছে দেখা গিয়েছে যে দুই লক্ষ ভোটারের এক লক্ষ আশি হাজার ভোটারই তখন বিএনপির পক্ষে পড়েছিল, যেহেতু বিএনপি মজলুম ছিল। আর এইবার আপনারা খুব ভালো মতো জানেন যে কারা এখন ক্ষমতায় আছে, কারা অলরেডি নির্বাচিত না হয়েও ক্ষমতা যন্ত্রকে ব্যবহার করছে। তো আপনাদের মাধ্যমে জাতির
আপনি কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা বা কোনো অভিযোগ আছে কিনা?
আমি
লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আপনার কোনো অনিশ্চয়তা রয়েছে কিনা সেটাই আপনি বলুন।
আমি এখন পর্যন্ত কোথাও সেইভাবে বাধার সম্মুখীন হয় নাই। হয়তোবা কোথাও আমি গণসংযোগ করতে গেলে যেটা হচ্ছে যে ওনারা কোনো দল বা কোনো কিছু না বলে ওনারা ওনারা আমাদেরকে থ্রেট দিচ্ছেন যে এইভাবে করতে পারবেন না, কিন্তু দলের নাম বলছেন না। তো আজকে দেখেছেন আমি ওই জায়গায় ওই কথাটাই বলেছি যে আমাদের কিছু জায়গা আছে যেখানে গলিগুলো অনেক ছোট, এই গলিগুলো ছোট হওয়ার কারণে ওইখানে পুলিশ বা আর্মির একটা পেট্রোল আসতে অনেক সময় লেগে যায়। তো ওইখানে একটা মোটরসাইকেল বা যদি ড্রোন সিস্টেমের মাধ্যমে রাখা যায় ওইটা খুব ভালো সার্ভেলেন্স হবে। কারণ হাদি ভাই মারা গেছেন, মারা যাবার পরে এখন আমরা ওনার বিচার চাচ্ছি। কালকেও যদি আমি মারা যাই তো এরপরে আপনারা নামলেন, আপনারা বিচার চাইলেন, আমার পরিবার বিচার চাইলো, ওইটা আসলে আমাদের জন্য কোনো কিছু ইনক্লুড করবে না। রাদার বেঁচে থেকে যদি আমরা একটা ইস্যুর জন্য কথা বলতে পারি, জনগণের পাশে দাঁড়াতে পারি, ওইটাই আমি আমার অ্যাচিভমেন্ট মনে করবো।
লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা?
Comparatively better, but still there are a lot of issues because uh, two political party, they are already thinking either they or someone else will come. আর যেহেতু ঢাকা পনেরো আসনে জামাতের আমির ইয়ে করছেন, so the moment Amir is playing on the field, so সবাই দেখবেন যে চিন্তা করে, ইভেন আমরাও যখন কাজ করি, আমরাও যখন ইন্টারভিউ নেই, আমরাও প্রায়োরিটি লিস্টে ওনাদেরকেই সামনে রাখি। বাট ডেফিনেটলি এবার কিন্তু মানুষ ডিফারেন্টভাবে চিন্তা করছে, দেখবেন মার্কার থেকে মানুষ অনেক বেশি প্রাধান্য পাবে।
Thank you.
Thank.